সূরাতুল মুলক আমরা আজকের এই ভিডিওতে সহিহ শুদ্ধ করে শিখব। সূরাতুল মুলক এমন ফজিলতপূর্ণ একটা সূরা, যে সূরা যদি আপনি প্রতি রাতে পাঠ করেন বা প্রতি রাতে ঘুমানোর আগে একবার পরে ঘুমান, তাহলে আপনাকে এই সূরা জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনাদের সবারই উচিত এই সূরাটা সহিহ শুদ্ধ করে শেখা এবং সেভাবে প্রতিদিন আমল করা। তো আজকে আমরা আয়াত 19 থেকে শিখব। তো এর আগে চারটা পর্বত আমরা আয়াত 1 থেকে 19 পর্যন্ত আলোচনা করছি, আজকে আমরা 20 থেকে শিখব। তো চলুন শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. হামজা মিম জবর আম, এখানে গুণনা করবেন, ওয়াজিব গুণনা। মিম নুন জবর মান, আম মান, হা খাড়া জবর হা, এক টান। এই জালকে লামকে ধরবে, জাল লাম জবর জাল, আম্মান হাযাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, জের পর জবর ইয়া, এক টান দিবেন। আম্মান হাযাল্লাযী, হা পেশ হু, ওয়াও জবর হুয়া, হুয়া, জিম নুন পেশ জুং, নুন সাকিনের পর দাল, ইখফা গুন্না, হুয়া জুং, দাল লাম দুই পেশ দুল, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, হুয়া জুনদুল লাকুম। আম্মান হাযাল্লাযী হুয়া জুনদুল লাকুম। ইয়া নুন জবর ইয়াং, নুন সাকিনের পর সদ আসছে, এখানে ইখফা গুন্না করবেন মোটা করে। ইয়াং সুরুকুম, মিম সাকিনের পর মিম, এই যে গ যেখানে আছে সেখানে গুন্না করবেন, আর এরকম অনুস্বর থাকলে সেখানে ইখফা গুন্না করবেন। আম্মান হাযাল্লাযী হুয়া জুনদুল লাকুম ইয়ানসুরুকুম মিন দুনির রহমান। ইয়ানসুরুকুম গুণ করবেন, ইয়ানসুরুকুম মিন গুণ করবেন, কুম গুণা মিন গুণা, ইয়ানসুরুকুম মিন দুনির রহমান। রহা জবর রহ, বাতাস বের করবেন, রহমান একসাথে। আম্মান হাযাল্লাযী হুয়া জুনদুল লাকুম ইয়ানসুরুকুম মিন দুনির রহমান। হামজা জের ইন, নুনকে লামকে ধরবেন, নুন লাম জের নীল, ইনিল, কাফ খাড়া জবর কা, এক টান দিবেন, ফা জের ফি, র ওয়া পেশ রু, নুন জবর না, ইনিল কাফিরুনা ইল্লা ফি গুরুর। ইল্লা, লাম আলিফ জবর লা, এক টান দিবেন, ইল্লা ফি গুরুরিন আছে, এখানে থামলে এর মধ্যে আমরা তিন আলিফ টান দিয়ে রটাকে সাকিন করব, কারণ মদের হরফের পরের হরফ ওয়াকফ করলে সেই মাদে তিন আলিফ টান দিয়ে পরের হরফকে ওয়াকফ ধরতে হয়। ইনিল কাফিরুনা ইল্লা ফি গুরুর, একসাথে হবে।
আম্মান হাযাল্লাযী হুয়া জুনদুল লাকুম ইয়ানসুরুকুম মিন দুনির রহমান ইনিল কাফিরুনা ইল্লা ফি গুরুর। এরকম। তারপর হামজা মিম জবর আম, এখানে গুণ হবে ওয়াজিব গুণ। মিম নুন জবর মান, আম মান হাযাল্লাযী, হা একটু টান দিবেন, জালকে লাম খেয়ে যাবে। হাযাল্লাযী, ইয়া র জবর ইয়ার, রসিং মোটা হবে, ইয়ারযুকুকুম, জা পেশ জু, কফ পেশ কু, কাফ মিম পেশ কুম, ইয়ারযুকুকুম ইন আমসাকা রিজকাহু, এখানে থামলে হবে ইন আমসাকা রিজকাহ, এই হাড়ে সাকিন হবে, ইন আমসাকা রিজকাহ। আবার আম্মান হাযাল্লাযী ইয়ারযুকুকুম ইন আমসাকা রিজকাহ। এই যে এই জিমটা এখানে দেখুন, এই যে জিম, এই জিমটা কিন্তু ওয়াকফের চিহ্ন, অর্থাৎ এখানে আমরা থামলে এই যে হাটা সাকিন হয়ে যাবে। আম্মান হাযাল্লাযী ইয়ারযুকুকুম ইন আমসাকা রিজকাহ, এরকম ভাবে। তারপরে বা লাম জবর বাল, এখানে দেখুন এই বা গিয়ে এই তাসদিদ যুক্ত লামটাকে ধরবে। বা লাম জবর বাল, লাম জিম জবর লাজ, বাল লাজ, জিম ওয়াও পেশ জু, পেশে পর জজমুল্লাহ ওয়াও এক লিফ টান দেবেন। বাল্লাজ্জু, বাল্লাজ্জু, ফায়াজের ফি এক লিফ টান দেবেন। বাল্লাজ্জু ফি উতুউয়িন ওয়া নুফুর। ওয়াওকে ওয়াওকে ধরবে, গুণ হবে, কারণ তানবিনের পর ওয়াও আসছে একসাথে। বাল্লাজ্জু ফি উতুউয়িন ওয়া নুফুর। আবার বাল্লাজ্জু ফি উতুউয়িন ওয়া নুফুর, এরকম। তারপর হামজা জবর আফা জবর ফা আফা, মিম গিয়াকে ধরবে, মিম ইয়া জবর মাই গুণ হবে, আফা মাই ইয়ামশি, ইয়া মিম জবর ইয়াম, শিন ইয়া জের শি, এক টান দিবেন। আফা মাই গুণ করবেন, আফা মাই ইয়ামশি, মিম পেশ মুকাফ বাজে কিব মুকিব বা দুই জবর বান মুকিব বান, আইন জবর আলাম খারা জবর লা এক টান দিবেন। আফা মাই ইয়ামশি মুকিব্বান আলা, ওয়াও জিম জবর ওয়াজে, হাজের হি হা খারাজের হি ওয়াজে হি হি, হামজা হা জবর আহ দাল খারা জবর দা, এ দাদের তিন টান দিবেন। আহ দা, হামজা মিম জবর আম, মিম গে ইয়াকে ধরবে, মিম ইয়া বা ইয়া মিম জবর ইয়াম শিন ইয়াজের শি, আহ দা আম্মান ইয়ামশি। সিন জবর সা, ওয়াও ইয়া জের উই, সাউই, ইয়া দুই জবর ইয়ান, সাউইয়ান আলা। সাদ জের সি, মোটা করে, র আলিফ জবর র, সি র, ত মিম দুই জের তিম, সিরাতিম মুস্তাকিম। একসাথে। আফামান ইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহিহি আহদা। ওয়াজে, ওয়াজে কলকলা, ক মানে কলকলা। ওয়াজহিহি আহদা আম্মান ইয়ামশি সাউইয়ান আলা সিরাতিম মুস্তাকিম। তারপর কফ লাম পেশ কুল, হা পেশ হু, কুল হু, ওয়াও গিয়ে লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, কুল হুয়াল্লাযী, রিতে তিন টান হবে। হামজা নুন জবর আং গুণ হবে, শিন জবর শা, হামজা জবর আ, কাফ মিম পেশ কুম। কুল হুয়াল্লাযী আনশাআকুম। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা, আইন জবর আ, ওয়া জা আ, লাম জবর লা, লাম জবর লা, ওয়া জাআলা লাকুমুস সামআ, কুমুস সামআ। ওয়াও লাম জবর ওয়াল, হামজা বা জবর আবে কলকলা, ওয়াল আবসার ওয়াল আফইদা, ওয়াল আবসার ওয়াল সার ওয়াল আফইদা। তা এখানে থামলে তাটা হা সাকিন হয়ে যাবে, একসাথে হবে। কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসার ওয়াল আফইদা। ওয়াকফ অবস্থায় তা আসলে সে তাতে ওয়াকফ ধরলে হা সাকিন হয়ে যায়। ওয়াল আবসার ওয়াল আফইদা, এরকম। তারপর কফ জবর ক, কা বলবেন না, ক, লাম ইয়া জের লি, ম মানে মোটা, কলিলাম মা, কলিলাম মা তাশকুরুন। একসাথে। قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون। এরকমভাবে পড়বেন। তারপরে কফ লাম পেশ কুল, হা পেশ হু, কুল হু, ওয়াও জবর ওয়াও পেশ মানে হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, কুল হুয়াল, লাম জবর লা, জাল ইয়া জের জি, এক টান দিবেন। কুল হুয়াল্লাযী যারাআকুম, যারা, যারা, এখানে র জবর টান দিবেন না। কুল হুয়াল্লাযী যারাআকুম, ফা লাম জের ফিল, হামজা র জবর আর, দ জের দি, ফিল আরদি। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ওয়া ইলাইহি তুহশারুন।
তা হা পেশ তুহ, হাতে চাপ দিয়ে। قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون। قل هو الذي পাতলা। قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আমরা তারপরের ভিডিওতে আয়াত 25 থেকে শেষ পর্যন্ত শিখব।